শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামনি, আমার আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে নটা। তো সকাল সাড়ে নটা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে অনেক কাজ কর্মের মধ্যে গেছি। আর আজকে জানো তো অনেক ভোরবেলা উঠেছিলাম, তখন বাজছে সাড়ে চারটে। অন্ধকার থাকতে থাকতে উঠে বাড়ির সমস্ত কাজ করে বাসি কাজ, আর আজকেও অনেক কিছু কাচাকুচি হয়েছে, মানে অনেক চার পাঁচ বালতির মতো কাচাকুচি হয়েছে, ওই জন্য আর সময় পাইনি সকাল থেকে ভ্লগটা স্টার্ট করার জন্য। আর কি জানো তো, তোমার দাদাভাই এসেছে এই দুদিন হলো, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেন ভিডিও দেয়া হয়নি এই কদিন যাবৎ জানো তো তোমাদের ভিডিও দেয়া হয়নি, সেটাও তোমাদের বলবো। আর কারণ হলো কি, তোমার দাদাভাই ভিডিও দিতে মানা করছে, বলছে না কি যে ভিউজ হচ্ছে না, ভিডিওয় তো ভিউজ আসছে না, কেন খামাখাই ভিডিও বানাচ্ছ? আমি বলছি কি যে ভিডিও বানিয়ে যাই না, ফলের আশা না করে ভিডিও বানিয়ে যাই, কি হবে জানি না। তো আমার ইচ্ছে, তাই জন্য আবার দেখো কদিন পর আবার ভিডিও বানাতে লেগে যাচ্ছি। কারণ দুদিন হলো তোমার দাদাভাই এসেছে, তার আগে থেকেই মানা করেছে যে ভিডিও আর দেবে না। তো আমার ইচ্ছা তো, তাই জন্য আমি মানে ভিডিও দিয়েই যাচ্ছি, বন্ধ আর করতে পারছি না। জানো তো, এই ভিডিওর প্রতি একটা ভালোবাসা এসে গেছে, যে একটা আশা, এত দূর পথ এসেও আবার মানে কি বলবো ফিরে যাব, এই ভাবটা ভাবনাটা নিয়েই আমি ভিডিও এগিয়ে যাচ্ছি। আর জানি না কেন ভিউজ হচ্ছে না, হয়তো ভিডিওর কন্টেন্ট ভালো হচ্ছে না, মানে ভিডিও ভালো হচ্ছে না, এইসব হবে আর কি, তবু জানি না, চেষ্টা করছি। তো দেখো এখন তো অনেকটা বেলা হয়েছে, প্রায় সাড়ে নটা বাজছে। তো আমি রান্নাটা বসিয়েছি। আর আমার যা হলো ভিডিও কল করেছিল, আমার যাও তো কিছুদিন দেখো বাইরে চলে গেছে, আমার যা দেওর ওরাও বাইরে গেছে, সেই ভিডিওটাও তোমাদেরকে দেওয়া হয়নি, মানে কতদিন মাঝে গ্যাপ ছিলাম। তো যাই হোক, রান্নাটা বসিয়েছি। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, সে হলো আমার বাপের বাড়ি গেছে, কারণ সেখানে তো দোকান আছে, তোমরা তো জানোই, আমার যারা ভিডিও দেখো, তো সেখানে গেছে, আর সকালে গেছে সে। তো আমি এখানে রান্নাটা বসিয়েছি, আর ভাত ওইদিকে উতরছে, আর আমি এইদিকে দেখো মশলাটা করে নিচ্ছি। আমি একটু জায়ের সঙ্গে কথা বলছিলাম, তো কোড়ার পিছনে ওই যে পাঁশ দিতে দিতে একটু জায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলে নিলাম। তো কথা বলে তারপরে আবার দেখো রান্নার কাজে লেগে গেছি। তো এখন আমি মশলাটা করে নিচ্ছি। আজকে দুটো সবজি বানানো হবে, তো কি কি রান্না হচ্ছে তোমরা নিজেরাই দেখো। আর এই যে আমার এখানে মশলাটা বাটা হয়ে গেছে, তো দেখো মশলাটা বেটে নিয়েছি। আর আদাটা এখন বাটবো না, আদাটা পরে বাটবো, কারণ এই যে এখানে এখনও ভাতটা হচ্ছে তো, এখন ভাতটা হয়ে যাক। ভাতটা হয়ে গেলে যখন ওই যে পটল আর মাছ দিয়ে ঝোল হবে, তো সেই ঝোলটা যখন হবে তখন আমি আদাটা বাটবো। তো এখন দেখে নিলাম ভাতটা হয়েছে নাকি, দেখি না এখনও অল্প অল্প শক্ত আছে, তো এখনও ভাতটা হয়নি। তো হাঁড়িটার ওপরটা দেখো একটু ঝুল ঝুল হয়ে আছে, কারণ উনানে রান্না হলে হাঁড়িটা ঝুলি হয়ে যায়। তারপরে যখন ফ্যান করানো হয় তখন নাতা দিয়ে ভালো করে মুছে নেওয়া হয়।
ওদিকে ভাতটা হচ্ছে, দেরি আছে বলে ভাতটা উনানে হচ্ছে। আর এইদিকে আমি চলে আসছি, ফ্রিজে মাছ ছিল রাখা, তো কালকের মাছ, কালকে তোমার দাদাভাই মাছ কিনেছিল, তো সেই মাছ ছিল, আজকে সেই মাছটাই রান্না হচ্ছে। দেখো বরফে ভর্তি হয়ে গেছে, বরফটা ঝাড়ানোর জন্য জলে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। আর দেখো এমনভাবে এঁটে বসেছে, দেখো এই ঝুড়িটার মধ্যে পড়ছে না, কখন থেকে চেষ্টা করছি পুরো পড়ছে না বলে কি করলাম, আমি বলি যে একটু জল ভিজিয়ে রেখে দিই, কিছুক্ষণ পর ছেড়ে যাবে, ভাতটা হয়ে গেলেই তো মাছটা ভাজবো। আর মনে ছিল না, অনেকটা আগে যদি মাছটা ভিজিয়ে রাখতাম এতক্ষণে ছেড়ে যেত। তো বিড়ালের অনেক উৎপাত, তার জন্য ঢেকে রেখেছি ওই ছুরিটা দিয়েই কলতলায়। তো ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে আর এই দিকে দেখো আমি এবারে কিছু এই যে জ্বালন আনতে চলে আসছি, বাদাম গাছের জাল তো, তো তার জন্যই এই মানে ভাতটা হয়েছে কুঁড়ো আর কাঠ দিয়ে, আর এই এবারে হবে তরি তরকারিগুলো যে বানানো হবে সেটা হবে এই গাছ দিয়ে, বাদাম গাছ দিয়ে এই তরি তরকারিগুলো হবে। বাদাম গাছের জাল দিয়ে ভাতটা করা হয় না, তার কারণ খুব জলে তো বাদাম গাছ, তার জন্য ভাত বেশি তাড়াতাড়ি জলটাও মরে যাবে আর ভাতটা হবে না, দেরি হবে। তার জন্য কাঠ আর কুঁড়ো দিয়ে ভাতটা জাল দিই। তো যাই হোক, ভাতের ফ্যান তো ঝরতে দিয়ে দিয়েছি আর উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে আগে মাছের ঝোলটা বানিয়ে নেব। তার দেখো মাছগুলো এখনও বরফ হয়ে আছে, এখনও ঠিকমতো বরফটা যায়নি। তো জানি না ভাজলে বরফটা আজ থাকার জন্য মাছগুলো কড়াইতে জড়িয়ে যাবে নাকি, এরকমভাবে তো কোনোদিন ভাজিনি, আমার ভুলের জন্যই হয়েছে। আগের দিকে যদি মাছটা জল ঝাড়তে দিয়ে দিতাম তাহলে হয়তো হতো না, আর ভুলে গেছি তো তার জন্য এরকমটা হলো। তো যাই হোক, আগে পটলগুলো একটু ভেজে নিই, পটলগুলো ভেজে রেখে তারপরে তো হচ্ছে মাছটা ভাজবো। তো পটলগুলো দেখো ভেজে নিচ্ছি। আর বেশি পটল ছিল না, তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা ছিল, বলছে অনেকদিন পর মানে বিদেশ থেকে ফিরলে যা হয় বাড়িতে আসলে এটা ওটা মনেই হয়। তো মা তোমাদের দাদাভাই বলছে যে পটল দিয়ে মাছের ঝোল বানাবে, তো আজকে পটল অনেকদিন খাওয়া হয়নি পটল দিয়ে মাছের ঝোল। মানে বিদেশে তো ওরা থাকে, নিজেরা যেটা পারে রান্না করে, কাজের ফাঁকে রান্না করে রান্না করে সেটাই খায়। তো যাই হোক, আমার পটলগুলো হেলেন দিয়ে এখানে হয়ে গেছে। আর দেখো তেলটা কীরকম কালো হয়ে গেছে, তার উপরেই মাছগুলো ভাজছি, মাছগুলোও মনে হয় কালো হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, আমি তেলটা তো অনেকটাই আছে, তার জন্য মাছগুলো দেখো মাছগুলো কালো হয়ে গেছে, কিন্তু দেখো একে অপরের সঙ্গে কিন্তু জড়ায়নি মাছগুলো, বেশ ভালোই উঠেছে কিন্তু।
আমার তো ভয় হয়ে গেছিলো যে যদি মাছগুলো জড়িয়ে ভেঙে যায়, বরফ যেহেতু আছে তার জন্য <laughs> ওই জন্য। তো দেখো মাছের তেলটা ছিল, সেই তেলটায় পটলগুলো ভাজা হলো, আবার সেই তেলটাই ছিল একটু কালো হয়ে গেছিলো, তাতেই কিন্তু সবজিটা বানিয়েছি। দেখো এখানে সবজি বানানো হয়ে গেছে, যে মাছ আর পটল দিয়ে আলু দিয়ে ঝোল, মানে খুব একটা ঝোল হয়নি, বেশি তো লোক না, আমার জায়রা যেহেতু বাইরে চলে গেছে আর বেশি লোক নেই, আর আমাদের বাড়িতে খুব মাত্র কজন। আর তোমার দাদাভাই জানি না আমার বাপের বাড়িতে খাবে নাকি, তো বলে তো চলে গেছে পটল আলু মাছের ঝোল বানাতে, তো শ্বশুর বাড়ি গেছে, তারা না খাইয়ে কি পাঠাবে? তো যাই হোক আমার ওখানে সবজিটা হয়েছে, আর
এখানে ঢ্যাঁড়স দিয়ে তারপরে ঝিঙে দিয়ে এইটা একটা সবজি
বানানো হয়েছে। তো দেখো আমার রান্না হয়ে গেছে, রান্না টান্না সেরে আমি কড়াইয়ে নিয়ে মেজে নিয়ে চলে এসেছি। আর আমাদের মা কাজ থেকে এসে দেখো মা আরে খাচ্ছে, আর এখানে দুধটা মা জাল দিয়ে দিয়েছিল এসে। আর এই দেখো মা আর আমাদের বাবানের ভাতটা বেড়ে নিয়েছে। আমাকে বলেছিল তোমার ভাত বাড়বো নাকি, আমি বললাম যে আমার একটু দেরি হবে, কড়াইয়ারে মাজবো, আমার একটু দেরি হবে, তোমরা খেয়ে নাও। তো আমার কড়াই মাজতে মাজতে দেখি না এরা খেতে বসে গেছে এসে। আর আমাদের বাবান দেখো কত সুন্দর ড্রয়িং করেছে, আজকে সারাদিনটা কিন্তু আমাদের বাবান এই ড্রয়িং নিয়েই ব্যস্ত ছিল। তো ড্রয়িংটা দেখো কত সুন্দর করেছে, তাই না? তো এবার আমি জল আরে ভরে নেব একটু, আমার কাজ সেরে তারপরে আমি খাবো। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজছে দেড়টা। তো দেড়টার সময় দেখো আমি ছাদে এসেছি। আর আজকের আবহাওয়াটা তো খুব একটা ভালো নেই, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো মেঘলা, কখনো রোদ্দুর, এইরকম ভাব হচ্ছে। তো মুড়ির চাল মা ধুয়ে দিয়েছে। হ্যাঁ, আর সকালে আমাকে সমস্ত কাজটা সারতে হয়েছে, তার কারণ দেখো আমাদের ওই ছাদটায় দেখেছো ধান মেলা আছে। সকালে ভোরবেলা আরও কেন উঠেছি, মা আর আমি একসাথেই কিন্তু উঠেছি। মা চলে গেছে ধান সেদ্ধ করতে, আর আমি দেখো এখানে বা ঘরের সব কাজগুলো সেরে নিয়েছিলাম, ওই জন্যই আজকে অত ভোরবেলা উঠেছি, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। তো এই যে মুড়ির চালগুলো আমি এই ছাদে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের ছাদটা তো বাদাম আছে, তারপরে ওই ধানগুলো ছিল, তার জন্য আমাদের ছাদে আর জায়গা ছিল না এই মুড়ির চালগুলো মেলার জন্য। আর কাকিমাদের ছাদে ওই মুড়ির চালগুলো মিলেছিল, আর মা তো মুড়ির চালটা নিয়ে যেতে পারেনি, ওই জন্য আমাকে বলেছিল তুমি নিয়ে আসবে। ওই জন্য ভাত টাত খেয়ে আর ওই ছাদ থেকে কিন্তু মুড়ির চালগুলো নিয়ে এসেই আমি এখানে ধানটা একটু ঘাঁট লেগে গেছি। সারাদিনটা মা ধানটা ঘেঁটেছে, আমি রান্না যেহেতু করছিলাম, তো রান্না টান্না করে এসে তারপরে খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু আমি এই ধানটা দিয়ে দিচ্ছি দেখো। আর রোদ্দুরটা অতটা নেই বলে অতটা কষ্টও হচ্ছে না, কিন্তু একদিকে রোদ্দুরটা থাকলে ধানটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যত রোদ্দুর হবে ধান তো তাড়াতাড়ি ভালো হবে। তো আমি এসে দেখছি দেখো বাবান কিন্তু এখনও ড্রয়িং করে যাচ্ছে, ও খেয়ে দিয়ে ও রেস্ট নেয়নি, এসে ড্রয়িং করতে বসে গেছে। আর আমি কি করেছি, তো খাওয়া দাওয়া সেরে ওই তো ছাদে ধানগুলো দিয়ে আসলাম। আর বাবানকে বলছি বাবান এখন শুয়ে পড়, তোর তো তুই তো এই খেয়েছিস, আর খেয়েই এরকম করে এইরকমভাবে ড্রয়িং করিস না, তো খেয়ে একটু রেস্ট নে।
শুভ বিকেল বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে সাড়ে চারটে, বিকেল সাড়ে চারটে। হ্যাঁ, সাড়ে চারটের মধ্যে আমার সমস্ত বাড়ির কাজ সারা হয়ে গেছে। সকাল
তখন উঠেছি সাড়ে তিনটে, তো সাড়ে তিনটের সময় উঠে দেখলাম মেঘ ধরেছে। তো ছাদে যেই ধানগুলো ছিল ধানগুলো জড়ো করে ঢাকা দিয়ে রাখলাম, তারপরে জল ভরলাম। আমি বলি যে যদি কারেন্টটা চলে যায় তাহলে আর জল ভরতে পারবো না, মেঘ যেহেতু ধরেছে, মেঘ ধরলেই তো কারেন্টটা চলে যায় বেশিরভাগ ক্ষেত্রে। তো তাই জন্য জল ভরে নিলাম। আর ডামে জল ছিল না, ডামটা ভর্তি করে নিয়েছি, নিয়ে ঘর দোয়ার বা উঠান সব ঝাড় দিয়ে আর এই বসছি। এই যে বাবানকে এখন দুধ খাওয়াবো, বাবানকে এখন এই গরম দুধটা দেবো, দুধ খাবে। আর বাবান ওইদিকে এখন ছবি আঁকছে। তো দেখো বন্ধুরা, বাবান এখন কত সুন্দর ছবি আঁকছে। সেই থেকে সেই তখন থেকে ছবিটা আঁকতে শুরু করেছে, এখনও ছবিটা আঁকা শেষ হয়নি। ছবিটা এখন রং হচ্ছে, এতক্ষণে হলো কেচ হয়েছে, তারপরে আবার রংটা হচ্ছে। তো এই দুধটা ওকে খাইয়ে দিই। আমার দাদাভাই এখনও কিন্তু আমার বাপের বাড়ি থেকে আসেনি, সেখানেই আছে। আর এই যে বিছানা এখনও গোছানো হয়নি, বিছানাটা ওই গোছালো হয়ে আছে। আর এই ব্যাগটা বার করেছি তার কারণ ব্যাগের মধ্যে একটা মলম ছিল, আমাদের বাবানের হাতে এমন লেগে গেছে, সেই মলমটা বার করার জন্য ব্যাগটা বার করানো হয়েছিল। এখন বিছানাটা গোছানো হয়নি, বিছানাটা গোছাবো ভালো করে। আর এই যে বাবানের স্কুলের জামাটার বোতামগুলো না সব খুলে চলে যায়, তো বোতাম
একটা বোতল খুলে গেছে, আমি আমার এঁকে নিয়ে আমি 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 নিয়ে এসেছি ড্রয়িং করে
নিয়ে আসছো? আচ্ছা, তাহলে ওই বোতামটা দেবে, লাগিয়ে নেব। তো বোতামগুলো সব খুলে চলে গেছে, বোতামগুলো একটু সেলাই করে নেব, নিয়ে এটা একটু কেচে দেবো। প্রতিদিনের সাদা ড্রেস তো প্রতিদিনের কাচলে তবে হয়। তো বাবান এখন ড্রয়িং করছে দেখো, আর আমি বাবানকে এই দুধটা খাইয়ে দিয়ে দুটো রিলস বানাবো। অনেকদিন রিলস বানানো হয়নি, বাবান এনে দুধটাকে এনে। তো অনেক দিন রিলস বানানো হয়নি, অনেক চাপের মধ্যে আছি, আর রিলসও বানানো হচ্ছে না, দেওয়া হচ্ছে না। মানে মনটাই এই দিকেই পড়ে আছে যে কখন রিলস বানাবো, কখন ভিডিও করব, এই হচ্ছে না হচ্ছে ব্লগ ভিডিও হলে ছাড়া আর রিলসটা না হচ্ছে। তো আমি দুটো টপ করে রিলস বানিয়ে নিই, কিছুক্ষণ পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বড় ফ্যাক্টরিটার মধ্যে আবার।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজছে। তো সন্ধ্যা সন্ধ্যা দিয়ে একটু রেস্ট নিই, মানে একটু বসে, মানে সন্ধ্যার সময় তো আর খাওয়ানো যায় না। সন্ধ্যা দিয়েই আমি বাবানকে এই যে মুড়ি নিয়ে এসেছি বাবানের জন্য, বাবানকে মুড়ি খাওয়াবো বলে। তো এইটা হলো অবেলার তরকারি, অবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম। অবেলা হলো আলুর ঝাল হয়েছিল আর কি, আলুর ঝাল বানানো হয়েছিল, তো সেটা একটু রেখে দিয়েছিলাম বাবানের জন্যই। তো এটাই এই সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে মুড়ি মাখিয়ে খাওয়াচ্ছি। আর বাবান সেই থেকে ড্রয়িং করছে। তো ড্রয়িংটা দেখো এখন কমপ্লিট, ড্রয়িংটা এখনও কমপ্লিট হয়নি, এই সবে ড্রয়িংটা কালার করতে লেগেছে। তো দেখো ও একদিক দিয়ে কালার করবে আর আমি একদিক দিয়ে মুড়ি খাইয়ে দেবো। আর তোমার দাদাভাই কিন্তু এখনও আসেনি, সন্ধ্যা হয়ে গেল এখনও আসেনি। তো কখন আসবে জানি না, সারাদিনই গেছে, সকালে গেছে, এখনও আসেনি। তো বাবানকে মুড়িটা বাবানকে মুড়িটা খাইয়ে তারপর ওকে বই পড়াবো, অতক্ষণ খেতে খেতে ড্রয়িংটা করে নিই। তো দেখো বন্ধুরা ও ড্রয়িং করছে।
এই দেখো, এই দেখো এবার ভালো করে বোঝা যাচ্ছে, দেখতে পেয়েছো? একদিকটা হচ্ছে ড্রয়িং হয়েছে, এই যে গাছ কাটছে একজন, আর এই যে একজন গাছ দিচ্ছে। এটা পুরোটা না ড্রয়িং হলে তোমরা ভালোভাবে বুঝতে হয়তো পারবে না। দেখো এইখানে গাছে জল দিচ্ছে একদিকে, কোনটা হ্যাঁ সবই তো এই দিকটা কিছুই কালার হয়নি এখনো, তো ওই দিকটা কালার হয়েছে, দেখো সুন্দর লাগছে না?
ওখানে পাতা করা বাকি আছে, এইখানে ডাল করে রয়েছে।
ও কিন্তু এখন ড্রয়িং শেখেনি, এখনো ওকে মাস্টার দেওয়া হয়নি কিন্তু। তো বন্ধুরা ওকে কোনো এখনো,
মা দেখো এরকম করে ওকে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বসো খাই দিচ্ছি। তো বন্ধুরা ওকে কোনো এখনো ড্রয়িংয়ের মাস্টার দেওয়া হয়নি, ও নিজে থেকে এরকম ড্রয়িং আঁকে। তো এবার ডিসিশন নিয়েছি যে এর পরের মাস থেকে একটা মাস্টার দেবো। তো আজকে তো হয়ে গেল ক তারিখ, ওকে একটা ড্রয়িংয়ের মাস্টার দেবো। তো আসছে। তো বন্ধুরা ও ড্রয়িং করছে, করুক, আর আমি একদিক দিয়ে ওকে খাইয়ে দিই। নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তো বন্ধুরা চলো ওকে খাইয়ে দিই, দিয়ে ওকে বইটই পড়ে আবার কিছুক্ষণ পর তোমার সাথে দেখা হচ্ছে। তোমার তোমার দাদাভাই যতক্ষণ না আসে ততক্ষণ ব্লগটা চালু থাকবে। তো চলো ওকে এখন খাইয়ে দিই, খাইয়ে কিছুক্ষণ পর তোমার সাথে দেখা হচ্ছে যখন তোমাদের দাদাভাই আসবে। তো চলো। তো বাবানকে খাওয়াতে খাওয়াতে মা চলে আসছে, মা খেতে বসেছে। দেখো বললো বাবানের সঙ্গে একগাল মুড়ি খাবে, তো বাবানের সাথে ওর ঠাম্মি খেতে বসেছে। আর এইখানে যে মিষ্টি আছে, কালকে মিষ্টি নিয়ে আসছিল মা, তো মিষ্টি আছে, মা বললো তো মিষ্টিগুলো খাওনি, ফ্রিজেই ছিল।
আরে মা পিঁপড়ে হয়ে গেছে,
আর এই যে দেখো দই, দইটাও নিয়ে এসেছে।
চল খাবো।
এই বাবা নরম করিস না, খোল প্যান্টের দইটাকে নিয়ে গোলায়। তো ড্রয়িংটা কি হলো রে, তাড়াতাড়ি বানাবো ড্রয়িংটা, পড়াবো তো। তোর বাবা এসে যেন দেখে ড্রয়িংটা হয়ে গেছে কমপ্লিট। হুম হ্যাঁ দেখি, তোর বাবা যেন এসে দেখে এখানটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ সেরকমভাবে ড্রয়িংটা কর। একদিকটা হয়েছে, আমি পড়াবো তো, তার মধ্যে তো করে নিতে হবে।
হ্যাঁ পড়াবে এক্ষুনি।
তো চলো এখন খাওয়া হয়ে যাক।
ঠিক আছে তুমি একটু করে দাও।
তো বাবানকে খাওয়াচ্ছি, মা এখানে খাচ্ছে। আর এই যে দই আছে, মিষ্টি আছে, এখনও কিন্তু বাইরে মিষ্টি আছে, তোমার দাদাভাই কালকে নিয়ে আসছিল, তো আর এইগুলো মা নিয়ে এসেছিলো, তো সেইগুলো সবই আছে, খাওয়াই হয়নি, ফ্রিজেই ছিল। ওই দইটা নাবা, গলা থেকে দইটা নাবা, হুম নাবি দাও, ওরম করতে নেই,
কি আমি তো নামিয়ে দিয়েছি কবে,
পেছনে যাবে একটু সামনে।
ওরম করতে নেই মা। তো চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
ভাই করে ফেলেছি
মুখের অবস্থা কি নিয়ে এসছ?
মাংস।
সবাই কি খেলিছে নাকি?
হুম কেউ খায় না, পড়ছে বাবা না এখনো পড়ছে। কি নিয়ে এসছিস?
দেখ আমি একটা বোর্ডার পেন্সিল কিনে এনেছি, দশটা বোর্ডার পেন্সিল কিনতে
ওরে বাবারে কি নিয়ে এসছে, এত গন্ধ উঠে গেল কেন?
বিরিয়ানি
বিরিয়ানি এনেছে ওরা,
পুরো বলবো বিরিয়ানি, বিরিয়ানি গন্ধ,
পুরো বিরিয়ানির মতোই সেন্স আছে কিন্তু, হেবি সুন্দর। সেই ট্রেনে যেমন ঝালমুড়ি ঝালমুড়ি খাই।
মাংস বিরিয়ানি।
দাদাভাই কিন্তু অনেকটা রাত্রেই এসেছে, তো মাংস রান্না নিয়ে এসেছে। আর আমি মনে করেছি কি বিরিয়ানি আরে নিয়ে আসছে মনে হয়, সেন্টটা কিন্তু খুব সুন্দর, মাংসটা যে রান্না করে নিয়ে আসছে না, মাংসটা কিন্তু খুব সুন্দর সেন্টটা লাগছে। আমি তো জানি না মাংস নিয়ে আসবে বলে, রান্না মাংস না হলে হয়তো গরম ভাত দুটো বসাতাম। তো জল ঢালা ভাত ছিল ওবেলা, তো সেইগুলো ভাতটা জলটাকে ঝারিয়ে ঝারিয়ে দিয়েছি। তো দেখো মাংসটার কালারটাও কিন্তু খুব সুন্দর। তবু যেহেতু আমি মাংস খাই না এমনিতেও, তো না খেলেও কিন্তু গন্ধটা খুব সুন্দর উঠেছে আর কি। সেটাই বলছিলাম বিরিয়ানির মতোই গন্ধটা লাগছে, কিন্তু ভালো লাগছে। তো তোমার দাদাভাই বলছে তাহলে খাও তুমি। আমি বলছি না আমি মাংস খাই না আর আমি খাবো। মা বলছে ও খায় না ভালো আর খেতে চায় না, তুই আজকে জোর করলেই খেয়ে নেবে এই বলছে আর কি। আর ওবেলার দেখো এই যে তরি তরকারিগুলো তাহলে আর খাবে না, এবার ফ্রিজে রেখে দিতে হবে। তো জানি না কী হবে, ও খাবে বলে তো আর মনে হয় না, মাংস চলে আসতে বলে মাংস দিয়েই সবাই খেয়ে নেবে। আমি যতটুকু খেতে পারবো এই তরি তরকারিগুলো সেটাই খাবো আর কি। আর বাবান দেখো ওর ড্রয়িংয়ের শেষ হচ্ছে না, ও একটু পড়লো, পড়ে টড়ে আবার দেখো ড্রয়িং, মানে ওর ড্রয়িংয়ের এত নেশা আমাদের বাবানের কি বলবো। আর ওকে মাস্টার তো দেবো দেবো ভাবছি, তো দিয়েই দেবো। আর ড্রয়িংয়ের যেহেতু অত ওর ড্রয়িংয়ের প্রতি টান আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো।